আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো দেখুন আজকে আমি জিরা বাটতেছি, এই যে জিরা আর পাটাতে নিয়েছি জিরা। তো আজকে ভাবলাম যে আজকে বেটে রান্না করব, তো তাই তার জন্য আজকে ইচ্ছা করলো যে জিরা বাটবো। তো ফুপুরে বলছি, ফুপু জিরা দেন তো আমারে। বলে যে কি করবি? তো বলতেছে, পরে আমি বললাম যে জিরা বাটবো, আজকে বেটে রান্না করবেন। তো বলতেছে আচ্ছা বাটো। তো এই জিরাগুলোকে আমি এখন বেটে বেটে ঘষে ঘষে তারপর ইয়ে করছি, বাটতেছি। একটু কষ্ট, কিন্তু রান্নাতে অনেক মজা হয় বাটা মশলা। আমার মশলার বাটি রেডি। তো ফুপু এখন রান্না বান্না করবে। তো দেখুন ফুপু আজকে মিরকা মাছ এনেছে। তো এগুলো আঁশ ফেলেছি, এটা আঁশ ফেলেছি, তো এটা আঁশ ফেলবো। তো আর এখানে আরেকটা আছে, টোটালি তিনটা আনা হয়েছে। তো আর এই মিরকা মাছগুলো আমরা মানে তিনটাই পাকাবো না, আগে কেটে নিব, তারপর আমরা ডিসিশন নিব যে কয়টা রান্না করা হবে। আর বাকিটুকু তো ফ্রিজে রেখে দিব। আর ফুপু বাইলা মাছ এনেছিল, এই যে এই সাইজের, মানে একটু বড় সাইজের, এই যে এতটুকু সাইজের হবে, ওগুলো কেটে রেখে দিয়েছি। ভিউয়ার্স আজকে অনেক কাজ, অনেক কাজ। তো তার মাঝখানেও আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আমরা ভিডিও করছি। আর এই পাশে দেখুন ফুপু চিংড়ি মাছ এনেছে 5 কেজি। তো আমরা হচ্ছে বাকলা নেই না, আমরা বাকলা ছুলিয়ে তারপর খাই। এই যে দেখুন ফুপু আর দাদি বসে বসে এগুলো ছুলাচ্ছে। এগুলো অনেক কষ্টকর, তাও অনেকক্ষণ ধরে ইয়ে করছে, কিন্তু আমরা বাকলা সহ আর কি কেউ খেতে পছন্দ করি না। তো ভিউয়ার্স সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। আর মিরকা মাছ আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। এখন মিরকা মাছটা কেটে নিব। তো দেখুন, এই যে দেখুন মাছটা টাটকাই আছে। এই যে আপনারা কে কে বড় মাছ কাটতে পারেন আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার মাছ কাটার অভ্যাস ছোট থেকেই, আমি বড় মাছ কাটতে পারি। ইভেন আমার সমান মাছও আছে, আমি কেটেছি। আমার এই বয়সে আমি অনেক মাছ কেটেছি, বড় বড় মাছ, বোয়াল মাছ, তারপর আর কি কি জানি মাছ ফুপু আমি কেটেছি, কোরাল মাছও কেটেছি।
কোরাল মাছ।
তো তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, না হলে আপনাদের দেখাইতাম। তো ইউটিউব চ্যানেল হওয়ার পর থেকে আমি আপনাদের দেখাই, শেয়ার করি আমি যা যা করি আর কি। এই যে পিস এরকম করে নিচ্ছি।
হুম।
তো এই যে এই সাইজ পিস করে নিব আমি সবগুলো।
এটা খাইলে আবার সাদা।
আমার মাছ কাটা শেষ, মাছগুলো কেটে নিলাম আমি। তো এখন কিছু রাখবো খাওয়ার জন্য, আর কিছু ফ্রিজে পোতলা করে রেখে দিব। সো আমরা এই চিংড়ি মাছগুলো পোতলা করে রেখে দিব ফ্রিজে। আর আজকে শুধু একটা রাখবো, জালি কুমড়া ভাজি করবে ফুপু, তার জন্য। টাটকা মিরকা মাছ রান্না করা হবে বাটা মশলা দিয়ে। তো ফুপু মাছগুলো ভেজে নিয়েছে, এখন রান্না করবে। এই যে মাছগুলো ভেজে নিয়েছে, এটাতে তেজপাতা আর জিরা দিয়ে দিবে ফুপু। এখন পেঁয়াজ দিয়ে দিবে। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে ফুপু, আর পরিমাণ মতো লবণ দিবে। আর পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে তারপর ফুপু মশলাপাতি দিবে। তো আমাদের পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এটাতে
এটা আদা রসুন বাটা 1 চামচ দিয়ে নেব, জিরা বাটা 1 চামচ, 1 চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিব, রাত্রে যে বাটা হয়ে গেছে এগুলো। আর এর মধ্যে তো কাঁচা মরিচ দিবই।
এটা হচ্ছে সেই বিখ্যাত আমার পাটায় বাটা মশলা।
মশলাটা আমি ভালোভাবে কষায় নেব। আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যাতে না আসে, ভালোভাবে ভেজে নেব মশলাটা। এটাতে আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষায় নেব। আর একটু একটু পানি দিব। পোস্ত, এটা পোস্ত বাটা, আমি এটাতে 2 চামচ পোস্ত দিয়ে দেবো, পোস্ত বাটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি করব ওই মাছটা দিয়ে দেবো। একটু ঝোল দিয়ে নেবো আমি।
আমি তো জাস্ট হওয়ার অপেক্ষা করতেছি যে কখন হবে মাছ ভুনাটা।
আমাদের মিরকা মাছ রান্না হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের মিরকা মাছের ভিডিও। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।